এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে momota benarji ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ আন্দোলন করলে তাদেরকে শাসিয়ে গিয়েছিল। আমি এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলছি, ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে প্রোগ্রাম করছি, আপনি রাজা আমরা প্রজা নয়। আপনার হুমকি nawsad siddique মানবে না, হরিহর পাড়ার মানুষ মানবে না, মুর্শিদাবাদের মানুষ মানবে না, রাজ্যের মানুষ মানবে না। আমরা গণতন্ত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্রকে মান্যতা দিয়ে এই মুর্শিদাবাদের মাটিতেই ওয়াকাফ সংশোধনী আইনকে বাঁচাবার জন্য আজকে প্রতিবাদ সভা, অধিকার সভা করছি। momota benarji আমাদেরকে আটকাতে পারেনি, কারণ সংবিধান আমাদের হাতে আছে। তাই বারবার একটা কথা বলি, আইন হাতে তুলে নেবেন না, সংবিধানকে সবসময় সামনে রেখে লড়াই করবেন। হয়তো কিছু সময় আপনাদের অসুবিধা হতে পারে, কিন্তু এটা মাথায় রাখবেন, দিনের শেষে সংবিধানের জয় হবে, বোমগুলি পিস্তল পরাজিত হবে সংবিধানের কাছে। তাই মুর্শিদাবাদের মানুষকে বলবো, আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। দু হাজার একুশের নির্বাচন এনআরসি এর নাম করে পার করেছে, এবারে নির্বাচন এরা এই এসআইআর এর নাম করে পার করতে চাইছে। আপনারা ভয় পাবেন না, আপনারা মাথায় রাখবেন, আপনাদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনাদের পাশে খামচিহ্ন আছে, nawsad siddique আপনাদের পাশে আছে। কারণ আপনাদের উদাহরণ নয়, বাস্তবিক অর্থে বলছি, যখন আপনার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল এই কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকাফ সংশোধনী আইনের মাধ্যমে, তখন কিন্তু momota benarji আপনার এলাকার তিনটে এমপি, আপনার এলাকার কুড়ি একুশটি এমএলএ কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কেউ মামলা করেনি। যখন মাদ্রাসা মসজিদকে বাঁচাতে হবে, ঈদগাহকে বাঁচাতে হবে, আপনার আমার পূর্বপুরুষের কবরস্থানকে বাঁচাতে হবে, ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাতে হবে, তখন তিনটে এমপির কিন্তু ঘুম ভাঙেনি। তখন আপনাদেরকে জানিয়ে যায়, এই খাম চিহ্নে nawsad siddique আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, আপনার ঈদগাহ, আপনার পূর্বপুরুষের কবরস্থানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি। এখন যে মাদ্রাসায় নামাজ বাচ্চাটি বাচ্চাটা পড়ছে, এখন যে মসজিদে আপনি নামাজ পড়ছেন, এখন যে পূর্বপুরুষের কবরস্থানটা সুরক্ষিত আছে, বছরে বছরে যে ঈদের দুই ঈদের নামাজ পড়ছেন ঈদগাতে, যেটা সুরক্ষিত আছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলার জন্যই আছে। কোন momota benarji, অভিষেক ব্যানার্জি আপনার এমপি এমএলএ এর মামলার জন্য নয়। আজকে আমি ভেবেছিলাম সেই সময়ে অন্তত momota benarji প্রথম লাইনে থাকবে, পশ্চিমবাংলার মানুষদেরকে ডাক দেবে। বিজেপি নোংরা খেলায় নেমেছে, আজকে মসজিদে হাত দিচ্ছে, কালকে মন্দিরে হাত দেবে, তারপর দিন গির্জা গির্জার সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন গুরুদুয়ারা সম্পত্তিতে হাত দেবে। এক কথায় ধর্মীয় সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা এই বিজেপি করছে। প্রথম শুরু করেছে ওয়াকাফ দিয়ে। আমি সত্যি ভেবেছিলাম momota benarji প্রথম লাইনে থাকবে, রাজ্যের মানুষকে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কল দেবে, আগিয়ে আসুন, রাস্তায় আসুন, বিজেপির এই আইনের বিরুদ্ধে রাস্তায় নামবে পশ্চিম বাংলার মানুষ, দৃষ্টান্ত তৈরি করবে। কে আইএসএফ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম দেখার দরকার নয়, কে কোন পার্টি করছে দেখার দরকার নয়। পশ্চিম বাংলার মানুষ বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে, রাস্তায় নেমেছে, সারা রাজ্যের মানুষ এক হবে।
বিজেপি এখান থেকে বিজেপিকে বার্তা দেওয়া হবে, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে প্রত্যাহার করতে বাধ্য হবে এই আইন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার ভাবনাটাই তো ভুল ছিল, আমার ভাবনাটাই ভুল ছিল। আমার ভাবনা কি ছিল যে momota benarji লিডার ওয়েস্ট বেঙ্গলের, তিনি সামনে থাকবেন, থেকে ওয়াকাফের আইনের বিরুদ্ধে আন্দোলন করবে। নওশাদ সিদ্দিকীও যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে আন্দোলনের ডাক দিলে নওশাদ সিদ্দিকীও ঘরে বসে থাকতো না, ওই মিছিলে হয়তো সবার লাস্টে নওশাদ সিদ্দিকীও দাঁড়িয়ে থাকতো। তৃণমূলের নেতৃত্ব নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। কিন্তু সেটার পরিবর্তে আমাদেরকে নিদান দিচ্ছে না, নওশাদের নামে পাঁচটা মামলা দিচ্ছে না। আমি আপনাদের বলে যাই, আমি এখন একটা মামলায় জামিন করিনি। আমার ওই ছেলেদের যা অ্যারেস্ট করেছি, যাদের নামে মামলা দিল, সবার করিয়ে দিয়েছি। ভাঙড়ে খোঁজ নিয়ে দেখুন, সবার মামলা জামিন করে দিয়েছি। আমি কিন্তু ভাই মামলায় জামিন করাবো কেন করাবো আমি ভাই? আমি দোষ করেছি নাকি? চল তুলে নিয়ে চলে যাও, কেন কি আছে? উল্টে কি বলেছিল? হ্যাঁ, সাড়ে সাতশো সাড়ে সাতশো মুসলিম ছেলের নামে মিথ্যা মামলা শুধু দিয়ে অ্যারেস্ট করেছে কোথায়? শামশেরগঞ্জে। দেখো, কেউ অন্যায় করলে সে ছাড় পাক, তার হয়ে আমি কোনোদিন কথা বলি না আর বলবো না। যে অন্যায় করেছে ছ মাসের মধ্যে প্রয়োজনে ফাঁসিতে টাঙিয়ে দাও, কেন অসুবিধা হবে? এই গোবিন্দ দাস, আর নামটা কি ভাই? হরে গোবিন্দ দাসের যে পরিবারের দুজনকে খুন করেছিল, যারা যারা অন্যায় করেছে তাদেরকে ছ মাসের মধ্যে যদি ফাঁসিতে চড়িয়ে দিই কারো অসুবিধা হবে? যারা চান যা হরগোবিন্দ দাসেদেরকে যারা খুন করেছে, খুনিরা ফাঁসিতে চড়ুক, একটু হাত তুলে দেখান তো। সবাই আমরা চাই তো নাকি? এই হাতটা তুলে রাখো, হাতটা তুলে রাখো, সবাই চাই তো নাকি? কিন্তু এর সাথে সাথে আমরা এটাও তো চাইবো, ওয়াকাফ আন্দোলনকে সামনে রেখে নিরহ সাড়ে সাতশো মুসলিম ছেলেদেরকে যে সরকার জেল খাটিয়েছে তারও পতন হোক। এই তারা কারা আছে হাত তুলুন তোরা, তারও পতন হোক, এটা চান তো নাকি আমরা? আমরা যেমন চাইবো খুনিরাও ফাঁসি চড়ুক, আর মিথ্যা মামলা যাদেরকে জেল খাটিয়েছে তারাও পতন হোক। আমি আমার কথা বলছি, ওই দিন আমি শিয়ালদাতে ছিলাম, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, কলকাতার রাজপথ কেঁপে গিয়েছিল, দিল্লি পর্যন্ত আওয়াজ চলে গিয়েছে যে পশ্চিম বাংলার শহর রাজধানী কলকাতাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা বিশাল র্যালি বার হয়েছে ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। এই ধরনের র্যালি যদি প্রতিটা এলাকায় বেরিয়ে যায়, বিজেপি তাহলে কেঁপে যাবে। সাথে সাথে কি দেখলাম, ভাঙড়ে নাটক করে মিথ্যা মামলা দিল, তিন হাজার মুসলিম ছেলের নামে এই momota benarji মামলা দিয়েছিল। আন্দোলন হচ্ছিল বিজেপির বিরুদ্ধে, আমি ভাঙড়ে ছিলাম না, আমার নামে ওই দিনকে পাঁচটা মামলা দিয়ে দিল। এটাকে ভাবতে হবে। আর মুর্শিদাবাদে এসে মুর্শিদাবাদের সহজ সরল ধর্মপ্রাণ মানুষগুলোকে চমকে গেল। কি বললো? যদি কেউ ওয়াকাফ নিয়ে আন্দোলন করে দিল্লি দিকে আন্দোলন করুন, আর নাহলে আমার থেকে কেউ।
কি বলেছে? মাথায় থাকবে তো? মসজিদকে বাঁচানোর জন্য আন্দোলন হচ্ছিল, মাদ্রাসাকে বাঁচানোর জন্য আন্দোলন হচ্ছিল, ঈদগাহকে বাঁচানোর জন্য আন্দোলন হচ্ছিল, আপনার দাদু যে কবরে শুয়ে আছে ওই কবরস্থানটাকে বাঁচানোর আন্দোলন হচ্ছিল। আমাদেরকে যারা বলেছে দিল্লি যাওয়ার নিদান, ভোটের নোটিফিকেশন আসবে, আমরা আমাদের বাড়ির সামনে লিখে দেবো, কিন্তু ভোট চাইতে আসবেন না। মাদ্রাসা মসজিদ বাঁচানোর জন্য আপনি দিল্লি যাওয়ার কথা বলেছেন, আপনি তৃণমূলের নেতা, দিল্লি থেকে ভোট চান। তাই আপনাদেরকে ডিসাইড করতে হবে। সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনারা কি করবেন ডিসাইড করতে হবে। মমতাকে বাঁচাবেন না সম্প্রীতিকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। মমতাকে বাঁচাবেন না মন্দির মসজিদকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। আপনারা আপনারা সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে বাঁচাবেন না শ্মশান কবরস্থানের জায়গাটাকে বাঁচাবেন, আপনারা সিদ্ধান্ত নিন। মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে ক্ষমতায় রাখবেন না বাংলার যে আমাদের আমাদের যে ঐতিহ্য, যে কালচার, সেটাকে বাঁচাবেন, আপনাদের হাতে নির্ভর করছে। আপনি যদি মনে করেন momota benarji রাজনীতিকে বাঁচাবেন, তাহলে আপনার সাথে আমার রাজনৈতিক লড়াই লাগিয়ে দূরে করে দিচ্ছে। কদিন আগে মুর্শিদাবাদই হয়েছিল, বহরমপুরে কালী মন্দির ভাঙচুর করেছিল না? কি কে ধরা পড়েছে? দেখুন বিজেপির নেতা। দক্ষিণ চব্বিশ পরগনায় একটা মূর্তির গলা কেটে নিয়ে চলে গেছে, কে করেছে? দেখুন কে। চোপড়াতে পঞ্চায়েতের সদস্য বিজেপি ধরা পড়েছে, মন্দির ভাঙচুর করেছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি, বাংলার সম্প্রীতিকে বাঁচাতে হবে, বাংলার ঐক্যকে বাঁচাতে হবে, বাংলার মসজিদ মন্দিরকে বাঁচাতে হবে, বাংলার কবরস্থান শ্মশানের জায়গাকে বাঁচাতে হবে, বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে বাঁচাতে হবে। যদি বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে আপনি বাঁচাতে চান, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় নতুন সূর্য তৈরি আনতে হবে। যেই সূর্যতে কি হবে, মানুষ নারী তার অধিকার পাবে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান তার অধিকার পাবে, মানুষ তার অধিকার পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাবে, পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে না। দুর্ভাগ্য আমাদের আমাদের পুলিশ আমাদের পরিবারের, একটা পুলিশ দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কেন করবে? এটা বন্ধ হবে। পুলিশের শূন্য পদ বৃদ্ধি হবে, সরকারি কর্মচারীদের দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, স্কুলের টিচার থাকবে, হসপিটালে ডক্টর থাকবে। আপনাকে আর মুর্শিদাবাদ থেকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হবে না। আপনার জেলায় এনআরএস তৈরি হবে, আপনার জেলায় এসএসকেএম তৈরি হবে, আপনার জেলায় আরজিকর তৈরি হবে। এক কথাই আপনার অধিকার আপনার বাড়ির দ্বারে উপস্থিত হবে।